তোমার কি চাকরি দরকার? Do you need a job? এখানে do you মানে তোমার কি, নিড মানে দরকার, জব মানে চাকরি। Do you need a job অর্থাৎ তোমার কি চাকরি দরকার? হ্যাঁ, আমি একটা চাকরি খুঁজছি। Yes, I am looking for a job. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I am looking মানে আমি খুঁজছি, এ জব মানে একটি চাকরি। Yes, I am looking for a job অর্থাৎ হ্যাঁ, আমি একটি চাকরি খুঁজছি। আমার একটা কাজ দরকার। I need a job. এখানে I need মানে আমার দরকার, এ জব মানে একটা কাজ। I need a job অর্থাৎ আমার একটা কাজ দরকার। তুমি কোন ধরনের কাজ করতে পারো? What kind of work can you do? এখানে what kind মানে কোন ধরনের, ওয়ার্ক মানে কাজ, can you মানে তুমি পারো, ডু মানে করতে। What kind of work can you do অর্থাৎ তুমি কোন ধরনের কাজ করতে পারো। আমি সব কিছু করতে পারি। I can do everything. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, এভরিথিং মানে সব কিছু। I can do everything অর্থাৎ আমি সব কিছু করতে পারি। তুমি কোন ধরনের চাকরি চাও? What kind of job do you want? এখানে what kind মানে কোন ধরনের, জব মানে চাকরি, you want মানে তুমি চাও। What kind of job do you want অর্থাৎ তুমি কোন ধরনের চাকরি চাও। আমি একটা ভালো চাকরি চাই। I want a good job. এখানে I want মানে আমি চাই, এ গুড মানে একটা ভালো, জব মানে চাকরি। I want a good job অর্থাৎ আমি একটা ভালো চাকরি চাই। আমি ভালো সুযোগ সুবিধা চাই। I want better facilities. এখানে I want মানে আমি চাই, বেটার মানে ভালো, ফেসিলিটিস মানে সুযোগ সুবিধা। I want better facilities অর্থাৎ আমি ভালো সুযোগ সুবিধা চাই। তোমার কেন চাকরি দরকার? Why do you need a job? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তোমার, নিড মানে দরকার, জব মানে চাকরি। Why do you need a job অর্থাৎ তোমার কেন চাকরি দরকার। ভবিষ্যতে আমি ধনী হতে চাই। I want to be rich in future. এখানে I want মানে আমি চাই, টু বি মানে হতে, রিচ মানে ধনী, ইন ফিউচার মানে ভবিষ্যতে। I want to be rich in future অর্থাৎ ভবিষ্যতে আমি ধনী হতে চাই। তোমার কত টাকা বেতন দরকার? How much salary do you need? এখানে how much মানে কত, স্যালারি মানে বেতন, you need মানে তোমার দরকার। How much salary do you need অর্থাৎ তোমার কত টাকা বেতন দরকার। কোম্পানির নিয়ম অনুযায়ী। As per company rules. এখানে অ্যাজ পার কোম্পানি মানে কোম্পানির, রুলস মানে নিয়ম। অ্যাজ পার কোম্পানি রুলস অর্থাৎ কোম্পানির নিয়ম অনুযায়ী।
আমি অগ্রিম কিছু টাকা চাই। I want some money in advance. এখানে I want মানে আমি চাই, সাম মানি মানে কিছু টাকা, অ্যাডভান্স মানে অগ্রিম। I want some money in advance অর্থাৎ আমি অগ্রিম কিছু টাকা চাই। তুমি কি টেবিলটা পরিষ্কার করেছো? Did you clean the table? এখানে did you মানে তুমি কি, ক্লিন মানে পরিষ্কার করা। Did you clean the table অর্থাৎ তুমি কি টেবিলটা পরিষ্কার করেছো? আমি তোমার রুম পরিষ্কার করেছি। I cleaned your room. এখানে আই মানে আমি, ক্লিনড মানে পরিষ্কার করেছি। I cleaned your room অর্থাৎ আমি তোমার রুম পরিষ্কার করেছি। আমাকে ক্ষমা করে দিন। Please forgive me. এখানে ফরগিভ মানে ক্ষমা করা, মি মানে আমাকে। Please forgive me অর্থাৎ আমাকে ক্ষমা করে দিন। আমি রাগ করে থাকতে পারি না। I can't stay angry. এখানে আই মানে আমি, কান্ট স্টে মানে থাকতে পারি না, অ্যাংরি মানে রাগ করে। I can't stay angry অর্থাৎ আমি রাগ করে থাকতে পারি না।